অনেকে তো অনেক রেস্টুরেন্টে ফ্রাইড আইটেম খেয়েছো, কখনো গিরিশ অ্যাভিনিউতে এই ভোলানাথ কেবিনের ফ্রাইড আইটেমস ট্রাই করে দেখো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আচ্ছা বলো তো, আমার ভ্লগ দেখতে কার কীরকম লাগে? আশা করছি ভালো লাগে। তো একদিন বৃষ্টির সন্ধ্যায় আমি আর আমার হাজব্যান্ড বাইক নিয়ে বেরিয়ে গিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। যেতে যেতে হঠাৎ মনে হলো যে একটু চটপটা খাওয়া যাক। তো তখন আমাকে আমার হাজব্যান্ড বলে, চলো একটা জায়গায় তোমাকে নিয়ে যাই যেখানে তুমি কখনো খাওনি, যেটা অনেক দিনের পুরনো, অনেক ফেমাস একটা জায়গা। দেখতেই পাচ্ছ হেলমেট পরে একদম পুরো প্যাক করে দিয়েছিল আমার হাজব্যান্ড। যেহেতু খুব বৃষ্টি পড়ছিল, মাথাতে একটা স্কার্ফ জড়িয়ে তার উপর আমি হেলমেট পরেছিলাম। আর এই যে আমরা আমাদের বহু প্রতীক্ষিত মাটন কাটলেটটা এসে গেছে। আর আমার বর এখানে এর আগেও খেয়েছে, আমি এখানে ফার্স্ট টাইম খাচ্ছি। তো ও জানে এখানের এটা ফেভারিট, মানে ফেভারিট বলতে কি ওর ফেভারিট, আর এটা খুব ফেমাস। তো আমাকে ট্রাই করালো। আর সত্যি কথা বলতে বর্ষার সন্ধ্যায় এটা দারুণ লাগছিলো খেতে, একটু গরম ছিল বাট দারুণ লাগছিলো। তারপর ওর খুব খিদে পেয়েছিল বলে ও এটার সাথে একটা নিয়েছিল বাটার টোস্ট। আমি সচরাচর বাটার টোস্ট অত পছন্দ করি না, তো ওর যেহেতু খিদে পেয়েছিলো বলে ওটার সাথে নিয়েছিল। তো আমরা জানতাম না যে আমরা সেদিনকে কোথায় যাব। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে আজকে আমাদের সাথী। আর বৃষ্টিটা তখন একটু থেমেছে, আর ওই দিনকে আমরা একটু একটু যেতে যেতেই বৃষ্টিতে ভিজছি আর দাঁড়াচ্ছি।
এসে গেছে পাগলা হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
কাশি হচ্ছে।
বৃষ্টিতে ভিজলে কিন্তু বাবাই ঠিক হয়ে যায়, জানো তো।
ট্রাফিকে দাঁড়াতে দাঁড়াতে আমার বর বলছে কি কোথায় ঘুরবো এই কলকাতায় ঘুরতে ঘুরতে 14 বার আমরা ওই দিনকে বর্ষার মধ্যে দাঁড়াচ্ছি আর গাড়িতে উঠছি। তো আমার বর বলে চলো একটু কোনো মলেই তাহলে যাই, কজ এরকমভাবে ভিজে তো কোনো লাভ নেই, আর আমাদের সর্দি অলরেডি হয়েছিল। তো আমরা গেলাম মানি স্কোয়ার মলে। তো দেখছিলাম ওখানে সেল চলছে। তো যথারীতি আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরে ফিরে দেখি। আর সত্যি কথা বলতে সেলের যে জিনিসগুলো ভালো নয়, অত ভালো নয়, আর যেদিকেই চোখ দিচ্ছি পছন্দ হচ্ছে না। আর আমার একটা ব্যাপার আছে, সেলে যেগুলো পাওয়া যায় সেগুলো থেকে ফ্রেশ আইটেমে আমার চোখটা বেশি যায়। তো যাই হোক, একটু ঘুরে ফিরে আমরা দেখছিলাম কি নেওয়া যায়, আর আমার বড় ঘুরে ফিরে দেখছিলো। আর আমার মেয়ের জন্য আমার জন্য জুতো নেওয়ার ইচ্ছা ছিল। আর ওয়েস্ট সাইডে জুতোর কালেকশান ভালো, মোটামুটি ভালো, খারাপ নয়। আর বাচ্চাদের জুতোর থেকে আমি মেয়ের জন্য এই জুতোটা চয়েস করি। আর তারপর চয়েস করি আমি আমার জন্য একটা জুতো। আর আমি হিল প্রচণ্ড পরি, তো আমি আমার জন্য এই শুজটা নিয়েছি।
দেখতেই পাচ্ছ, তোমাদেরকে যথাসাধ্যভাবে দেখানোর আমি চেষ্টা করছিলাম। আর জুতো দুটো কিছুটা অফারে পেয়েছি। আর তারপরে আমার হাজব্যান্ড ওপরে গেল, ও বললো তাহলে আমিও আমার একটা জুতো দেখব। তারপরে এদিক ওদিক ঘুরে কটা জিন্স দেখছিল যে নেওয়া যায় কি না। আর সত্যি কথা বলতে মেয়েদের জায়গাটাতে এত মানে হ্যাপাজার্ড হয়ে আছে জায়গাটা না, সেই কারণে আমরা ওপরে চলে যাই। আর ওর নিচটাতে দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড় এত ভিড়। ছেলেদের জায়গাটা তুলনামূলক ফাঁকা ছিল, তাই জন্য আমি ঘুরে ঘুরে আমার হাজব্যান্ডের জন্য জিনিস দেখছিলাম, ও দেখছিল। আর মলে কোনো জায়গায় ঢুকবো কিনবো না এটা
বাচ্চাদের জামা এই
হুম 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 হুম
হয় না, কোনো শপে ঢুকে খালি হাতে বেরিয়ে আসি না।
ফুল আছে
যারা আমার ভিডিও দেখে তারা খুব ভালো মতোই জানে যে আমরা কী লেভেলের শপিং হলিক।
এইখানে হবে।
তুমি
তো দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। তো আমার বর জিন্সের প্যান্ট দেখছিলো আর আমি ওর জন্য এগুলো খুঁজছিলাম। আর তারপরে মনে হলো যে না, তারপরে আরেকটু নিচে যাওয়া উচিত, কারণ নিচে গিয়ে তাহলে আমিও আমার কয়েকটা জিনিস দেখব। কিন্তু একবার ভিজিট করে দেখে এলাম যে নিচে এত বড় লাইন পড়েছে ট্রায়াল রুমের বাইরে।
34।
বললাম না বাবা, আমি ওপরেই থাকি, দরকার নেই বাবা।
পেয়েছো তাহলে।
মানে আমাকে তোমার জন্য, তুমি দাঁড়িয়েছো, আমাকে কিনতে হচ্ছে, কি বলবো।
আমি তো
ওয়েবসাইটে একটা জিনিস খুব ভালো, যেটা আমাদের খুব ভালো লাগে, সেটা হচ্ছে জুতোর কালেকশন খুব ভালো থাকে। আর তোমরা কারা কারা ওয়েবসাইটে শপিং করো আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি এই শার্টটা দেখছিলাম, বাট তারপর এটা আর খুব একটা ভালো লাগছিলো না। অনেক জিনিস হয় যেগুলো দূর থেকে খুব ভালো লাগে, তো আমি কটা জিনিস নিয়েছি ট্রায়াল দেবো বলে, আর সব কটা ট্রায়ালের ভিডিও আমি করে দেখাতে পারিনি। এই জিন্সটা আমি নিয়েছি, ট্রায়াল দিলাম। এই জিন্সটাও আমি, এই জিন্স না এটা সরি, এই প্যান্টটাও আমি নিয়েছি। তো ফাইনালি শপিং করেছি, কিছু কিছু ভিডিও নিতে পারিনি কজ অত টাইম ছিল না, ট্রায়াল রুমের বাইরে বিশাল লাইন ছিল। আর তার মধ্যে এইখানে যে বিলিং কাউন্টার সেখানেও প্রচুর লাইন। আর দেখবে কিনতে বেশি টাইম লাগে না, তার থেকে টাইম লাগে আমাদের এই বিলিং কাউন্টারে।
ও তো দেখি, দেখো তো।
তো আমাদের কেনাকাটি মোটামুটি এখানে কমপ্লিট। আর আমরা প্যান্টই বেশি কিনেছি এখান থেকে, আর আমি একটা টপ নিয়েছি, আর জুতো নেওয়া হয়েছে।
পুজো শপিং এর ফার্স্ট ফেজ কমপ্লিট হলো।
একদম একদম,
এখন অনেক দেরি পুজো।
হ্যাঁ, তার মাঝে না কতবার হয়ে যাবে কে জানে।
ওয়েদার যেই আমরা বেরোবো 5 মিনিটের মাথায় বৃষ্টি আসবে।
কি আর একবার বলো, আর একবার বলো, কি বলছো?
বলছে এতক্ষণ বৃষ্টি হয়নি, দেখো পুরো শুকনো ওয়েদার। ঠিক যেই আমরা বেরোবো 5 মিনিটের মাথাতেই দেখো বৃষ্টি আসবে।
ঠিক কথা। আজকে আমরা আস্তে আস্তে যে কতবার দাঁড়িয়েছি তার নেই ঠিক, আর তার থেকেও বড় কথা আজকে আমাদের মানে সত্যি, হ্যাঁ যাচ্ছি চলো। আর আজকে সব থেকে বড় কথা, আমরা মানি স্কোয়ারে ঢুকেছি, ওই ওয়েস্ট সাইডে ঢুকেছি, ওই ওয়েস্ট সাইড থেকে বেরোলাম। মানে এটা প্রত্যেক বছর হয়, লাইক আমরা ঢুকে যাই একদম টাইমিংয়ে 6:30 7টা করে। আর একদম মনে আছে তোমার, প্রত্যেকবার আমরা ওয়েস্ট সাইডে ঢুকি আর বেরোই রাত্রির করে, আমরা আর গোটা মলটা কোনোদিনই আমাদের আর ঘোরা হয় না। পুরো টায়ার্ড, পা যন্ত্রণা করছে,
আর ভাল লাগছে না।
আর ভালো লাগে। এই জন্য বলি আমাকে একটু বাইক চালানোটা শিখিয়ে দাও, তাহলে আমি ভামা ভামা করে নিয়ে যাবো।
দাও বাবা, এটা দাও তো আমার।